আমাদের ঢাকা শহরে আমার নিজের কোনো ঘর নাই চট্টগ্রাম শহরে আজকে কয়েক বছর অনার্স পড়ার সময় থেকে কয়েক বছর না সামনের তিন শহরে যান চট্টগ্রাম শহরে আমার বাড়ি নেই

এই সময়টা তো আরো বেশি ভয়ঙ্কর অবস্থা ছিল দেশে কোন সরকার ছিল না পার্লামেন্ট রিজার্ভ আমরা যখন দায়িত্ব নিয়েছি আমি ঢাকা শহরে যাচ্ছি যে এক থানার সামনে দিই পুরো থানাটাই তো খালি আগুন মানে চাই এই অবস্থা থেকে আমরা যখন দায়িত্ব নিই তখন বিশ মিলিয়ন ডলার ছিল রিজার্ভ এখন বত্রিশ প্লাস আমাদের রিজার্ভ আমরা তো লয়েন অর্ডার থেকে শুরু করে সবগুলো প্রশাসনিক সিস্টেম একটা বিষয় সেটা হচ্ছে যাদের আন্দোলনের কারণে আপনারা সরকারে এসেছেন বা উপদেষ্টা হয়েছেন যেমন নাহিদ ইসলামের কথায় যদি বলি সেই নাহিদ ইসলামই বলছেন যে উপদেষ্টাদের সেপে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ করছেন এই অবস্থাটা আসলে কেন হচ্ছে তারা কেন অবিশ্বাস করছে আপনাদেরকে

তাহলে আপনাদের দূরত্ব তৈরি হয়েছে কি যারা মানে আন্দোলনে যারা সক্রিয় ছিল তাদের সাথে সরকারের কি কোনো দূরত্ব তৈরি হয়েছে আমার তো মনে হয় না দূরত্ব তৈরি হয়েছে রাজনীতির কারণে অনেক অনেক কথা আর এক মামা যায় না আমাদের সাথে তাদের সম্পর্ক ভালো পলিটিক্যাল লিডারদের সাথেও আমাদের সম্পর্ক ভালো প্রত্যেক আমরা সে সম্পর্ক বহাল চেষ্টা করি